হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আজকে ১১ দ্বারা যে কোনো সংখ্যাকে, যে কোনো একটা বড় সংখ্যাকে কীভাবে সহজে গুণ করা যায় তার একটা টেকনিক শিখব, ঠিক আছে? তো এটা কীভাবে করা যেতে পারে, যে মনে করো কথার কথা যে কোনো একটা সংখ্যা ধরলাম 23 গুণ 11 কত হয়? এটা কীভাবে আমরা একদম শর্টকাট একদম 10 সেকেন্ডের ভিতরে ইনশাল্লাহ করতে পারি। কীভাবে করতে পারি? প্রথমে আমাদের 2 ছিল তাই 2 বসালাম, পরে আমাদের 3 ছিল তাই 3 বসালাম, ঠিক আছে? আর মাঝখানে বসাবো এই দুইটা যা যোগফল, অর্থাৎ 3 এবং 2 যোগ করলে কত হয়, যা হয় এটা হচ্ছে আমাদের অ্যান্সার। মাঝখানে বসালে যোগফল বসালে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা যদি একটু চেক করতে চাই যে এই যে 23 গুণ 11 যা আসবে ওইটা হচ্ছে অ্যান্সার, 253 253, ঠিক আছে? তো একইভাবে আমরা যদি একটু বড় সংখ্যা নিতে চাই, যেমন ধরো নিলাম হচ্ছে 2 200, শুধু 23 মনে করো কথা কথা 240 নিলাম এরকম, ঠিক আছে? এর সাথে যদি আমরা 11 দ্বারা গুণ করতে চাই তাহলে আমরা কীভাবে করতে পারি, 2 এবং 0 শেষে ছিল তাই আমরা 2 প্রথমে ছিল তাই 2 প্রথমে বসালাম, 0 শেষে ছিল তাই 0 শেষে বসালাম। এরপরে 2 এবং 4 যোগ করলে যা হয় মানে 6, এটা এখানে লিখলাম। আর পরে 4 এবং 0 যোগ করলে যা হয়, 4 এবং 0 যোগ করলে যা হবে এটা এখানে লিখলাম, শেষ অ্যান্সার। মানে বিষয়টা প্রথমটা প্রথমে বসালাম, শেষেরটা শেষে বসালাম, আর এই প্রথম দুইটা যোগফল প্রথমে বসালাম, শেষ দুইটা যোগফল শেষে বসালাম, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা যদি একটু চেক করতে চাই যে ঠিক আছে কিনা, 240 গুণ হচ্ছে 11, এই যে 2640, ঠিক আছে, 2640, এটা হচ্ছে আমাদের অ্যান্সার চলে আসে, ঠিক আছে? তো এরপরে আমরা যদি এই ধরনের একটা সংখ্যা গুণ করতে চাই, যে মনে করো 87, এই টাইপের একটা সংখ্যা গুণ করলাম, গুণ 11, ঠিক আছে? তো এটা কীভাবে করতে পারি, এটা হচ্ছে 8 এবং 7 যা প্রথমে ছিল এবং শেষে ছিল সেটা এভাবে বসালাম। কিন্তু এখানে একটা মজার বিষয় হচ্ছে 8 এবং 17, 8 এবং 7 যোগ করলে কত হয়, 15 হয়, তাই না? তো এখানে 15 বসানো যাবে না, ঠিক আছে? তো 10-এর উপরে যদি চলে যায় তাহলে এখানে 5, যে 8 এবং 7 যোগ করলে যেই 15 হয় তার 5 আমরা এখানে বসাবো। আর এই যে এই 1 থাকে, এই 1টা হচ্ছে এই সংখ্যার সাথে যোগ করে দিব। মানে বিষয়টা হচ্ছে এরকম, 8-এর জায়গায় আসবে 9, 5-এর জায়গায় 5ই বসবে এবং 7-এর জায়গায় 7, এরকম বসবে, ঠিক আছে? তো এখন তো তোমরা চাইলে এরকম একটা ট্রাই করতে পারো যে আমরা তো ধরে নাও এরকম একটা সংখ্যা 289, এই সংখ্যা গুণ হচ্ছে 11, এটার উত্তর কত হয় সেটা জানাতে পারো, ঠিক আছে? তো একইভাবে খুব সহজ পদ্ধতিতে যে কোনো একটা সংখ্যার সাথে 11 দ্বারা যে কোনো একটা বড় সংখ্যাকে সহজেই গুণ করা যেতে পারে, ঠিক আছে? এই ধরনের আরও কিছু টেকনিক আছে যা দ্বারা 12, 13 সহ এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন সংখ্যাকে, যে কোনো সংখ্যাকে এই ধরনের সংখ্যা দ্বারা গুণ করা যায়, ঠিক আছে?